পাঁচ হাজার ফুট উপরে একটি মাজার, এটা হচ্ছে সিলেটে। তো আজকে পাঁচ হাজার ফুট উপরে উঠে আজকে সিলেটের মাজারটি দেখতে যাব। তো আমরা গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করি। হঠাৎ করে মনে পড়তেছে যে এত সুন্দর একটি পাহাড়ের উপরে একটি মাজার আছে, তাই এই মাজারটা নিয়ে একটি ভিডিও করা যাক, যারা আছেন সবাই একটু দেখবেন। তো আসলে অনেক দূর উঠে গিয়েছি, তারপর আসলে ভিডিও করার জন্য মনে পড়ে গেল, তো সেখান থেকে ভিডিও করা শুরু করে দিলাম। তো আসলে এই পাহাড়টা উঠতে উঠতে আমার জীবনের অর্ধেকটা শেষ হয়ে গিয়েছিল। তাছাড়া সবচেয়ে বেশি হচ্ছিল যে অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে রমজান মাসে রোজা রেখে এত দূরে ওঠা খুবই কষ্টের বিষয়, যার কারণে রোজা রেখে শেষ বিকেলে উঠতে উঠতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলাম, যা আসলে বলার মতন না, বলার ভাষা হারিয়ে ফেলেছিলাম। দেখতেছেন তো কি করে দৌড়াচ্ছে, কি করে দৌড়িয়ে দৌড়িয়ে এই পাহাড়ের উপরে উঠতেছিলাম, জাস্ট আমি মাজারটা দেখব বলে। সিলেট শহরে এসেছি, মাজারগুলো যদি ঘুরে না দেখি তাহলে কেমনটা লাগে, তাই মাজারটা ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম। এটা এখনকার রাস্তা, আর এই যে মাটি দেখতেছেন এই মাটিটা হয়েছিল আগের রাস্তা। তো আগে যখন মানুষ উঠতো তখন এই মাটির ভেতর থেকে উঠতো। আমি উপর থেকে একটু ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কি পরিমাণ আসলে কতটা উঁচুতে আমি উঠে গিয়েছি। আপনি যদি দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এত উঁচুরে একটি মাজার, সেই মাজারে উঠতে কত কষ্ট। এই যে নামগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে বাদর বাবার মাটি, হুম, বান্দর যেটাকে বলা হয়। এখানে যেই যে আসলে নিয়াত করে লিখে থাকে তারা বান্দর তাদেরকে মনের আশাগুলো পূরণ করে। যাই হোক, একটু ফান করেছিলাম। আসলে এই রাস্তাটা আগের ছিল, তো সেখান থেকে যখন মানুষ যাতায়াত করতো তো অনেকেই দুষ্টুমি করে এগুলো লিখেছিল। এখানে আসলে বান্দর বাবা বলতে কিছুই নাই, জাস্ট একজনের মাজার আছে, সেই মাজারটা অনেক উপরে। তো অনেকটাই উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছি, এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম রোজা রেখে যা বলার মতন কোনো ভাষা নেই। একদম গলা শুকিয়ে যাচ্ছিল, আর আল্লাহ আল্লাহ করতেছিলাম যেন আল্লাহ আমি রোজাটা সুন্দরভাবে পালন করতে পারি, বেশি সময় নেই, তার জন্য আমি তোমার কাছে শুকরিয়া জানাচ্ছি, আমাকে রোজাটা রাখার তৌফিক দিও যাতে এই শেষ মুহূর্তে আমার রোজাটা ভঙ্গ না হয়ে যায়। তাই অনেকটা ক্লান্ত করে অনেকটা পরিশ্রম করে শেষ মুহূর্তে কিন্তু আমি একদম দেখতে পারতাছেন মাজারের কাছাকাছি চলে এসেছি। যখন মাজারের কাছাকাছি চলে এসেছি, যখন মাজারের কাছে গিয়েছি তখন মনটাতে একটা অন্য রকমের শান্তি পেয়েছি, যেটা আসলে বলার মতন কোনো ভাষাই আমার নেই। দেখতে পারতাছেন আপনারা কত নিচে আসলে থেকে আমরা উপরে উঠেছি। গাছের পাতাগুলো দেখতেছেন, ডালগুলো দেখতেছেন, এবং একটা পর্যায়ে গাছের উপরে চলে এসেছি। গাছের উপরে চলে এসেছি। এটা হচ্ছে পাহাড়ের উপর থেকে ভিডিও।
আপনাদেরকে অবশ্যই আমি মাজারটা দেখাবো। এবং এখানের যে পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ। মাজারের পাশে ছোট্ট একটা মসজিদ আছে, সেখানে আপনি চাইলেই নামাজ আদায় করতে পারবেন। এবং সেখানে যারা খাদেম আছে, আপনার যদি ইচ্ছে হয় তাহলে মাজারে আপনি কিছু টাকা দান করতে পারেন অথবা মসজিদের জন্য আপনি কিছু টাকা দান করতে পারেন। এটা তাদের কথা, এখানে জোর জবরদস্তি কোনো কিছুই নেই। আপনি চাইলে মাজারটা ঘুরে একবার দেখে আসতে পারবেন যে মাজারটা কত সুন্দর একটি মাজার। তো শেষ পর্যন্ত মাজারের উপরে চলে এসেছি। মাজারটা দেখে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, যা বলার মতন না। তো বন্ধের দিন তেমন একটা লোক ছিল না।